তো হ্যালো গাইস, শুরু করছি একটা মিষ্টি ব্লগ দিয়ে। তোমরা পুরো ব্লগটা দেখো, একটু স্কিপ করো না। তো দেখতেই পাচ্ছ সকাল সকাল খাওয়া দাওয়া দিয়ে শুরু করছি। আর ডাল, মাছ, অন্যান্য সবজি আর স্যালাড দিয়ে আজকে সকালে খাবারটা খাচ্ছি। খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়েছি একদম বাড়ি থেকে, কারণ আমি যাচ্ছি আমার বাপের বাড়িতে। তো সেখানে আছে আমার বোনের অ্যানিভার্সারি, তো সেই অ্যানিভার্সারি উপলক্ষে আমরা যাচ্ছি। তো এটা এই জায়গাটা কোথায় বলো তো? এটা হচ্ছে গিয়ে বাহাদুরপুরের ব্রিজ। যারা ধুবুলিয়া বা বেথুয়া বাহাদুরপুর এইদিকে থাকো তারা নিশ্চয়ই চিনবে, এটা বাহাদুরপুর ব্রিজ। তো এখান দিয়ে চলে যাচ্ছি। আর এখন রাস্তা এত সুন্দর হয়ে গেছে যে রাস্তায় তো একটুও ভিড়ভাট্টা নেই, আর ডবল রাস্তা হয়ে এখন একদমই রাস্তা শুনশান। আর তাছাড়াও সেদিনকে ছিল রামনবমী, সেই কারণে রাস্তা আরও ফাঁকা ছিল। আর আমি একটা জিনিস ভেবে পাচ্ছি না, মানুষে গরমে অস্থির হয়ে যাচ্ছে, কিন্তু রাস্তার পাশে এই গাছগুলো দেখো কি সুন্দর, এখনও এত ফুল ভরে রয়েছে গাছগুলোতে, দেখতে খুব সুন্দর লাগছে। আর সত্যি বলতে এই গাছগুলো সুন্দর থাকাটাই খুবই দরকার। আর রাস্তার পাশে যে গাছগুলো কেটে দিচ্ছে বড় বড়, সেগুলো না কেটে পারলেও লাগানো দরকার। মানে এই গরমে এত অস্থিরতা লাগছে, একটু ছায়ার জন্য খুবই কষ্ট হচ্ছে। তো বলতে বলতে আমরা চলেও এসেছি বেথুয়া বাজার। আর এসে এক গ্লাস আখের শরবত, মানে আখের রস খেয়ে নিয়েছি। আর তারপরে এই যে দেখতেই পাচ্ছ বেথুয়া বাজার অল টাইম ভিড়ভাট্টা থাকবেই, বিশেষ করে এই জায়গাটা। আর তারপরে চলে এসেছি একটা মিষ্টির দোকানে, যেহেতু মা বাবার বাড়িতে যাচ্ছি সেহেতু কিছু তো নিতেই হয়, সেই কারণে গেছিলাম। আর এই যে চলে এসেছি বাড়িতে, এসে আমি বলছি কি গরম, অস্থির হয়ে গেছি গরমে একেবারে। আর আমরা মোটরসাইকেলে এসেছি, তাতেও মানে এত প্রচণ্ড গরম। আর এই যে মানুষটা ঢুকলো, এটা হচ্ছে আমার দিদা। তো দিদাও এসেছে তার নাতনির অ্যানিভার্সারিতে। তো এসে এই যে মা দিয়ে দিয়েছে পয়লা বৈশাখের একটা মিষ্টি, মিষ্টিটা খেয়ে নিলাম বসে বসে। আর তারপরে এই যে বাসনপত্রগুলো দেখছো, এগুলো হচ্ছে আমার বোনের দান, মানে অ্যানিভার্সারিতে মা বাবা তার বাড়ি থেকে পাঠাচ্ছে। আর এই যে ঘোড়াটা, এই ঘোড়াটা হচ্ছে আমার মায়ের বিয়ের ঘোড়া, আজ থেকে ছাব্বিশ বছর আগেকার। আর এখানে রয়েছে এই যে গাছা প্রদীপ, জগ, গামলা, কড়াই, কলসি, বালতি, সমস্ত কিছু। আর এই যে শাড়িগুলো, এই শাড়িগুলো দেওয়া হচ্ছে, কারণ খালি বাসনপত্র দিলে তো হয় না, তার সাথে সাথে শাড়ি, ভালো শাড়ি, সুতির ছাপা সমস্ত কিছুই দিতে হয়। তো এইগুলোই যেহেতু আমরা তত্ত্ব হিসাবে নিয়ে যাব, সেই কারণে এই তত্ত্বের ডালাগুলো কিনতে চলে এসেছি পেপার হাউসে। তো এই তো এই যে এখান থেকে প্রয়োজনীয় জিনিস কিনেই পাশে একটা ছোলা মটর মাখার দোকান দেখে সেখান থেকে আমি ছোলা মটরও কিনে নিয়েছি। আর এই টুকটাক কিছু প্রয়োজনীয় কসমেটিকের মধ্যে এগুলোও কিনেছি। সাথে কিনেছি দুটো চকলেট, সিঁদুর, আলতা আর হচ্ছে একটা সাবান আর দুটো গার্ডার। তো এইগুলোই কিনতে মূলত গেছিলাম বাজারে। আর সাথে কিনেছি দুটো মালাও, যেহেতু অ্যানিভার্সারি বলে কথা ওয়ান ইয়ারে, তো মালা তো বদল হবেই, সেই কারণে দুটো মালাও নিয়ে নিয়েছি। আর এই যে এইগুলোই তত্ত্বর জন্য কিনেছিলাম এই ডালাগুলোই, আর এই যে ছোলা মটর মাখা। তো তারপরে ছোলা মটর মাখা খেয়ে দিয়ে বসে পড়েছি আমরা তত্ত্বের ডালাটাকে এখানে রেডি করতে। তো এইটা হচ্ছে একটা বেডশিট, আর এই বেডশিটটা গোছাতেই পাচ্ছিলাম না, মানে হয় বেডশিটটা গুছিয়ে ছোট হয়ে যাচ্ছে তখন ডালাটা বড় হয়ে যাচ্ছে, আর নাহলে বেডশিটটা এত বড় হয়ে যাচ্ছে ডালাটা তখন মনে হচ্ছে ছোট। তো অনেক কষ্ট করে যাই হোক একটা সেপারেটভাবে একটা জায়গায় আনতে পারলাম। আর তারপরে এইগুলি আমরা গোছানো কাজ করছিলাম। তো বলে দিই এর মধ্যেই যারা যারা আজকে আমার চ্যানেলে নতুন তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে, পাশে থাকা বেল আইকনকে প্রেস করে দেবে, যাতে ভিডিও পোস্ট করলে নোটিফিকেশন আগে তোমাদের কাছেই পৌঁছায়। আর ভিডিওটা ভালো লাগলে লাইক করবে। আচ্ছা, তো বলে দিই যে ঘোড়াটা তোমরা দেখলে, মানে মায়ের বললাম, ওটা কিন্তু দেওয়া হয়নি, নতুন ঘোড়ায় দেওয়া হয়েছে। ওটা জাস্ট বার করা হয়েছিল, আমরা দেখছিলাম যে মায়ের বিয়ের ঘোড়া, সেই কারণে ওটা একটু দেখিয়ে দিলাম তোমাদের সাথে। আর খালি শাড়ি মানে পোশাক আশাক আর কসমেটিক্সই দেওয়া হয়নি, তার সাথে সাথে একটা সোনার শাখা বাঁধানোও দেওয়া হয়েছে আমার বোনকে। তো সেগুলো আমি একদমই শেয়ার করতে পারিনি এই কারণে প্রচণ্ড গরম, কারণ এইসব করে টুকটাক এইসব রেডি করে আমরা যখন নিজেরা তৈরি হচ্ছিলাম মানে সাজগোজ করছিলাম, সেটা করতে করতে অলরেডি গাড়ি চলে এসেছিলো। আর গাড়িতে এইসব জিনিসগুলো তোলা, তারপরে আমরা ওই বাড়িতে গিয়ে নামলাম, কেমন কি সাজানো হয়েছিল কিচ্ছু আমরা দেখাতে পারিনি, কারণ প্রচণ্ড গরম। এই গরমে কোথাও যাওয়ার কথাটা ভাবলে আর বিশেষ করে সাজগোজের কথাটা ভাবলে যেন মনে হয় মাথায় হাত দিয়ে বসে পড়ি, এতটাই কষ্ট হয়। কিন্তু তবুও কিছু করার নেই, গরম বলে তো সব কিছু থেমে থাকবে না। তো সেই কারণেই টুকটাক যতটা পেরেছি ভিডিও ক্লিপ নিয়েছি ততটুকুনি তোমরা দেখো। তো এই যে তোমাদের সাথে কথা বলতে বলতে সম্পূর্ণ তত্ত্ব তৈরি, আর এই যে তারপরে রেডি হয়ে চলে এসেছিলাম। আর এটা হচ্ছে আমার বোনের ঘর, ঘরটা খুব সুন্দর করে সাজিয়েছিল। আর এই যে আসার সাথে সাথেই ওরা আমাদেরকে কোল্ড ড্রিঙ্কস দিয়েছিল, তো কোল্ড ড্রিঙ্কস খেতে খেতে তোমাদের সাথে একটু শেয়ার করে দিচ্ছি আমার আজকের আউটফিটটা। তো তারপর আমি চলে এসেছিলাম ব্যালকনিতে একটু। আর ব্যালকনিতে না এখানে অনেক রকমের গাছ আছে, গাছগুলো ছোট ছোট কিন্তু বিভিন্ন রকমের গাছ আছে। তো সবগুলোর নাম এখন মনে হচ্ছে না, তো সেগুলো আমি একটু হাওয়া খেতে খেতে দেখছিলাম। আর এই যে মানুষটাকে দেখলে ওটাই হচ্ছে আমার দিদা, সকালে এসেছিলো। তারপরে এই যে এখানে মালা বদলের পালা, যে মালাগুলো আমরা কিনে নিয়ে এসেছিলাম সেই মালাগুলোই এখন এরা মালা বদল করছে। আর ঘরে যেহেতু প্রচুর মানুষ চলে এসেছিলো সেই কারণে দাঁড়িয়ে দাঁড়িয়ে আর মালা বদল করার মতন জায়গা পাওয়া যায়নি, সেই কারণে ওরা খাটে বসে বসেই মালা বদল করছে। তো মালা বদল করার পরে কেক কাটিং হয়েছে। আর দেখো একটু পরে দেখতে পারবে ঘরে কীরকম ভিড় হয়েছিল। আর হচ্ছে গিয়ে নতুন ব্রাইডই বলছি, যেহেতু ওয়ান ইয়ার খুব একটা বেশি পুরনো তো নয়, তো খুব ব্লাশ করছিল, মানে লজ্জা লজ্জা পাচ্ছিল। আর এই যে এখানে কেক কাটা শুরু হয়ে গেছে। আর এই যে বাচ্চাগুলো বসে রয়েছে না, এরা না হ্যাপি অ্যানিভার্সারি বলতে পারছিল না, এরা বলছে হ্যাপি বার্থডে। তো সেই কারণে সবাই আরও বেশি হেসে ফেলেছিল। তো ঠিক তো এই যে এখানে কেক কাটা চলছে। আর এগেইন হ্যাপি অ্যানিভার্সারি, তোরা খুব খুব ভালো থাক, এইভাবেই সারা জীবন দুজনে একে অপরের পাশে সারা জীবন হাত ধরে থাক। তো এই যে এখানে কেক কেটে, এটা হচ্ছে কি মাইমা, মানে আমার বোনের শাশুড়ি। তো দেখলে যে ঘরে কীরকম ভিড় হয়েছিল, এই কারণে মালা বদলটা খাটে হলো। তো এটা হচ্ছে আমার মা, এই যে মা এবার ওকে একটু কেক খাইয়ে দিল। এরপরে আমরা সবাই কেক খেয়ে নিয়েছিলাম আর তারপরে চলে এসেছিলাম সোজা খেতে। তো আমার এখানে না ভিডিও করার কথা একদম মনে ছিল না, তো খাওয়া দাওয়া করে নিয়েছি। আর আইটেমও প্রচুর রকমের হয়েছিল, মাছ মাংস পনির সমস্ত কিছু হয়েছিল। তো একদম লাস্টের দিকে হঠাৎ মনে এসেছে ভিডিও করার কথা, তো সেখানেই ভিডিও করছিলাম আমি। আর আজকের ব্লগটা খুব বেশি বড় হয়নি। তো এরপরে গাড়ি চলে এসেছিলো আর গাড়িতে করে আমরা চলে গেলাম সোজা বাড়ির দিকে। তো বাড়িতে এসে সবাই খুব ক্লান্ত, একেবারে ঘরে ঢুকেই সবাই চেঞ্জ করে নিয়ে আমরা শুয়ে পড়েছিলাম, আর অনেকটাই রাত হয়ে গেছিলো। তো আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। ব্লগটা ভালো লাগলে সবাই প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর ভিডিওটা শেষে একটা লাইক করে দিও। Thank you for watching.